জননেত্রী শেখ হাসিনা সবসময় জিজ্ঞাসা করেন, যখনই কারো বায়োডাটা নিয়ে যাই কিংবা যখনই যাদের প্রশ্ন করি যে এই ব্যক্তি এরা সুযোগ্য, উনি জিজ্ঞেস করেন এরা কি ছাত্রলীগ করেছে, কোথায় ছিল, কি পর্যায়ে ছিল, কি তাদের কাজ। এবং তোমরা যেমন অনেকেই বলেছো ছাত্রলীগের ছেলেদের চাকরির কথা, অন্যান্য ইয়ের কথা, তোমরা মনে করো আমার চেয়ে, নেত্রীর চেয়ে অন্য কারো দরদ বেশি আছে? আমরা তো যার প্রাণ দিয়ে চেষ্টা করি, নেত্রী যেভাবে বলছেন যে যেভাবে হোক ব্যবস্থা করে আমাদের ছেলেদের ঢুকাতে হবে। আজকে বাংলাদেশ পুলিশে, বাংলাদেশ প্রশাসনে যে ভূমিকা এই নির্বাচনের সময় আমি তো প্রত্যেকটি উপজেলায় কথা বলেছি সকলের সঙ্গে, ওই আমাদের যারা রিক্রুটেড তাদের সঙ্গে কথা বলে তাদেরকে যে মোবাইল কোর্ট করিয়ে আমরা নির্বাচন করি, তারা আমাদের পাশে দাঁড়িয়েছে, তারা বুক পেতে দিয়েছে। আমাদের এই যে পুলিশ ভাইরা 19 জন প্রাণ দিয়েছে এই জামাত শিবিরের আক্রমণে, কি নির্মমভাবে তাদের হত্যা করা হয়েছে তোমাদের মনে আছে? এরা কারা? তোমাদের মধ্যে যে শৃঙ্খলা দেখছি, তোমাদের মধ্যে যে আমি কি বলবো অত্যন্ত উদ্গ্রীবভাবে তোমরা যে কথা শুনতে চাও, চেয়েছো এবং এতক্ষণ পর্যন্ত আমার কথাবার্তা শুনলে ধৈর্য ধরে, এজন্য আমি নিজেকেই গর্বিত মনে করছি, আর তোমাদের জন্য আমি গর্ববোধ করছি। তোমাদের সকলকে আমার আবার অভিনন্দন। বাংলাদেশ ছাত্রলীগ সহযোগী প্রতিষ্ঠান শুধু নয়, বাংলাদেশ ছাত্রলীগ থেকে সমস্ত আমাদের নেতারা উঠে এসেছেন। তোমাদের মধ্য থেকে ভবিষ্যতে আবার তোমাদের সিনিয়র যারা আছে তাদের নিয়ে আমরা এখন চিন্তা ভাবনা করছি। তোমাদের কয়েক বছর আগে যারা বেরিয়ে গেছেন তাদেরও এখন কর্মসংস্থান দরকার, তাদের কিভাবে ব্যবসা বাণিজ্য করা যাবে, তাদেরকে কিভাবে প্রতিষ্ঠিত করা যাবে, তারা তো চাকরির চেষ্টা করেন নাই কখনো, তাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে, তাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। তোমাদের মধ্যে যারা পরীক্ষা দিতে চাও, আমি বারবার বলবো, তোমাদের কাছে আমি নিবেদন করবো যে আমি কোচিং ক্লাস দিতে রাজি আছি, কিন্তু তোমরা পড়াশোনা করো, পরীক্ষায় অন্তত নেত্রীর যে নির্দেশ যে পরীক্ষাটায় ভালো করো, লিখিত পরীক্ষায়, তারপরে আমরা ভাইবা যতদূর পারি পরে আমরা দেখভালের দায়িত্ব আমাদের, কিন্তু লিখিত পরীক্ষায় তোমাদের কিছু ভালো করতেই হবে। তা না হলে তোমাদের প্রতিদ্বন্দ্বী যারা তাদের তো অন্য কাজ নেই, প্রতিদ্বন্দ্বী যারা তাদের তো অন্য কাজ নেই। তোমরা তো দলের পক্ষে কাজ করো, তোমরা সংগঠন করো, তোমরা বিভিন্ন কাজে সহায়তা করো সরকারের, কাজে তোমাদের পড়াশোনার সময় কম, কিন্তু তার মধ্যেও রাত জেগে হলেও আমি বলবো ভোরবেলায় হোক, ছাত্রী হোক, তোমরা পড়াশোনা কিছু কিছু পড়াশোনা করো, স্টাডি গ্রুপ করো এবং লেখাপড়া কিছু মনোযোগ দাও, তাহলে তোমরা অবশ্যই ভালো করবে।
BCS না ভাই? সাংবাদিক আবার নেগেটিভ নিউজ
তোমরা অত্যন্ত মেধাবী, মেধাবী ছাত্ররাই রাজনীতি করে।